গাড়ি হাইজ্যাক করতে আসা দুষ্কৃতীদের বাধা দেওয়ায় ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে মেরে খুন করার চেষ্টা করার অভিযোগ উঠল। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটেছে ইংলিশ বাজার থানা মোড় এলাকায়। জানা গেছে আক্রান্ত ব্যবসায়ীর নাম আতিউর মাহাতল, বাড়ি বড় কলা চণ্ডীপুর। জানা যায় বাড়ি থেকে দুশো মিটার দূরে অঞ্চল মোড় এলাকায় তাদের স্টিল ফ্যাক্টরি রয়েছে। কালকে পাড়াতে জলসার অনুষ্ঠান চলছিল। এই অনুষ্ঠান শেষে স্টিল ফ্যাক্টরি হয়ে বাড়ি ফিরছিল ওই ব্যবসায়ী, তখনই ঘটনাটি ঘটে।
এটা গাড়ি ছিনতাই করতে এসেছিলো রাত্রে। এই দেখো গেট খোলা, বনাটও খোলা আছে। গাড়ি ব্যাটারি চুরি করতে এসেছিলো। এই দেখো বনাট খোলা। বাহ।
কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাতে আমাদের গ্রামে জালসা হচ্ছিল। জালসার শেষে শেষ হয়ে গেছে, তারপরে আমার দাদা একটু ফ্যাক্টরি ঘুরতে গেছিলো। পাশে পাশে আমাদের ফ্যাক্টরি ছিল, গ্রিলের ফ্যাক্টরি। এবার যেয়ে দেখে যে তিনজন ছেলে ফ্যাক্টরিতে গাড়ি ছিনতাই করতে এসেছে। আমাদের এই গাড়ি রাখা থাকে ফ্যাক্টরিতে। এবার ছিনতাই করতে এসেছে, এবার ওদের বাধা দিয়েছে। বাধা দিতে গিয়ে নিয়ে ওরা আবার সাতজন আটজন ছেলেকে ডেকেছে ওদের গা- ওদের গ্যাংয়ে। এবার ডেকে নিয়ে মারধর করেছে, বাধা দিয়েছে তো বাধা দিয়েছে, মারধর করেছে। এখন হাসপাতালে ভর্তি আছে।
চিনতে পেরেছে কাউকে?
হ্যাঁ, সুরাজ শেখ, ভাদু শেখ।
কি নাম? ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি নওদা বাজার।
কি চাইছো তোমরা?
আমরা শাস্তি চাইছি।
পুলিশকে জানিয়েছো?
হ্যাঁ, জানিয়েছি।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গড়কোলা চণ্ডীপুর।
তোমার নাম?
নাজেম মাহালাত।